আসসালামু আলাইকুম প্রিয় বাগানি এবং বাগান প্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আমরা আজকে যেটি নিয়ে কথা বলবো সেটি হলো লেবু বা সাইট্রাস জাতীয় যে গাছগুলি, অর্থাৎ লেবু, কমলা, বাতাবি লেবু, এগুলোর কলম করার উপযুক্ত সময় হলো এখন। অর্থাৎ শীত যখন শুরু হয় নভেম্বরের শেষে, ডিসেম্বর থেকে ফেব্রুয়ারি, এই 3 মাস সাইট্রাস জাতীয় গাছের কলম করতে হয়। আমি একটি মাল্টি গ্রাফটিং করা সাইট্রাস জাতীয় গাছ দেখাচ্ছি। এটি মূলত একটি মালটা গাছ। এর সঙ্গে আমি আরও কিছু লেবু, কমলা ইত্যাদি ভ্যারাইটির গ্রাফটিং করেছি। আপনারা যদি এই গ্রাফটিংটা দেখেন, এই সময়ে করলে এটি 5-7 দিন হয়ে গেছে গ্রাফটিং করছে। এই যেখান দিয়ে অলরেডি কুড়ি বাড়ানো শুরু হয়ে গেছে, এই যে কুড়ি বের হবে। আপনারা দেখবেন এই ডালগুলো শনাক্ত করার ক্ষেত্রে প্রত্যেকটা মাথা কিন্তু বের হয়ে থাকতে হবে। এই যে এখানে যদি একটু কাছে থেকে দেখানো যায়, এই যে মাথা বের হয়ে আছে, এই মাথায় কিন্তু টেপ লাগানো যাবে না, এখান থেকে কুশি বের হবে। এই যে আমরা যখন টেপিং করব, টেপটা পেঁচাবো, তখন এই মাথাগুলো কিন্তু ফাঁকা থাকবে, কারণ এই মাথাগুলো থেকে কুশি বের হবে। এইভাবে করতে হবে। আর মনে রাখতে হবে, এটি করার উপযুক্ত সময় ডিসেম্বর থেকে ফেব্রুয়ারি পর্যন্ত। পুরো শীতের মধ্যে সাইট্রাস জাতীয় গাছের কলম করবেন। সবাইকে ধন্যবাদ।